এমন কোন শব্দ বের করবে না, এমন কোন আচরণ করবে না, এমন কোন কথা বলবে না, এমন কোন আঘাত দিবে না যে আঘাতের কারণে, যে কথার কারণে, যে আচরণের কারণে তোমার মা বাবা তোমার উপর অসন্তুষ্ট হয়ে ও শব্দটাও বলে। এমন কোন কথা তোমার মা বাবার সঙ্গে বলা যাবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কিভাবে কথা বলবো মা বাবার সঙ্গে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাও কুরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ওয়া কুল লাহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দারা শোনো শোনো, পৃথিবীর ভিতরে যত নেতা নেত্রী আছে, যত সম্মানী ব্যক্তি আছে, বলে পীর বলো, গাউস বলো, কুতুব বলো, ইমাম সাহেবের সঙ্গে যতটুকু সম্মানের সাথে কথা বলো, নেতার সঙ্গে যেইভাবে কথা বলো, যে সম্মানের সাথে কথা বলো, নেত্রীর সঙ্গে যে সম্মানের সাথে কথা বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এর চেয়ে কোটি কোটি গুণে তোমার মা বাবার সঙ্গে সম্মানের সাথে কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তোমার মা বাবার সঙ্গে সর্বোচ্চ সম্মানের সাথে কথা বলো। সর্বোচ্চ সম্মান যাকে বলে। কিন্তু অত্যন্ত দুঃখ আর পরিতাপের বিষয় হচ্ছে, আমরা যখন কোনো হুজুরের সাথে কথা বলি অত্যন্ত নম্রভদ্রতার সাথে কথা বলি, পীরের সাথে যদি কথা বলি অত্যন্ত নম্রতার সাথে কথা বলি, নেতার সাথে যদি কথা বলি অত্যন্ত নম্রতার সাথে কথা বলি, নেত্রীর সাথে যদি কথা বলতে যাই সেটা কত নম্র হবে সেটা বলাও বাহুল্য। কিন্তু মা বাবা ঘরের ভিতরে বৃদ্ধা বৃদ্ধ বাবা, তার সঙ্গে যখন কথা বলি তিনি যে আমার বয়সে বড় এটাও মনে থাকে না। চিল্লাগণ ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার জন্য কিভাবে দোয়া করবে সেটাও আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনো, তোমরা তোমার মা বাবার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিভাবে দোয়া করবে শুনে রাখো, শুনে রাখো, তোমরা পড়বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল শিখিয়ে দিলেন, ও বান্দা, তোমার মা বাবার জন্য এইভাবে দোয়া করবে যেমনি ভাবে তোমাকে সন্তান ছোট ছিলে প্রসাব করে দিয়েছো খেতার ভিতরে, তোমার মা বাবা যেইভাবে দয়া করেছে, রহম করেছে, এই অত্যন্ত কনকনে ঘন কুয়াশার শীতের ভিতরে তোমার মা সারাদিন কাজ করে যখন ঘুমাতে গিয়েছে, ঘুমের ভিতরে প্রচন্ড ঘুম লেগে আসছে, অত্যন্ত ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে যখন ঘুমের বিছানায় গিয়েছে, এমন সিচুয়েশনে তুমি যখন প্রস্রাব করে দিয়েছো, গভীর রজনীতে মার ঘুম ভেঙে গেছে। বলে ঘুমের জায়গাটা তোমার মা শুয়ে গেছে, আর সেই জায়গা ওই আরামদায়ক কুসুম জায়গাটা, গরম জায়গাটা তোমার সন্তান তোমার মতো সন্তানকে জায়গায় শোয়াইছে। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দারা, তুমি আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, যেমনি ভাবে তোমাকে ছোটবেলা তোমার মা বাবা রহম করেছে, দয়া করেছে, তুমি কত আঘাত দিয়েছো, কষ্ট দিয়েছো, গালি দিয়েছো, কখনো তোমাকে গালি দেয় নাই, কখনো তোমাকে কষ্ট দেয় নাই, কখনো তোমাকে মারে নাই, দয়া করেছে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আমি আল্লাহ তাআলাও যেন তোমার মা বাবার উপরে তেমনি দোয়া দয়ার মায়া করে। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, আজকে দুনিয়ার জমিনে মা বাবাকে কষ্ট দিয়ে ধনী হতে চাও না, না তুমি পারবে না। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, না তুমি ধনী হতে পারবে না। মা বাবাকে কষ্ট দিয়ে তুমি নেতা হতে চাও না, তুমি পারবা না। মা বাবাকে কষ্ট হয়ে তুমি বড় শিক্ষিত হতে চাও না, না পারবে না। বলে তুমি পারবা, ঠিক আছে, এই ধন সম্পদ তোমার জন্য লাঞ্ছিতর কারণ হবে, এই ধন সম্পদ তোমার জন্য অপমানিতর কারণ হবে। মা বাবাকে কষ্ট দিয়ে তুমি বাহ্যিক শুরুতেও যদি ধনী হতে পারো, মনে রাখবা এই ধন সম্পদ তোমার জন্য দুনিয়ার জমিনে সফলতা নিয়ে আসলো, পরকালীন জীবনে এই ধন সম্পদ তোমার জন্য দুজকের কারণ হবে। দুনিয়ার জমিনে তুমি মা বাবাকে কষ্ট দিয়েও যদি তুমি চেয়ারে, নেতার চেয়ারে বসতে পারো, মনে রাখবা মৃত্যুর পরে তুমি এই চেয়ার তোমার জন্য জাহান্নামের কারণ হবে। মা বাবাকে কষ্ট দিয়ে তুমি যদি বাহ্যিক শুরুতেও বড় শিক্ষিত হয়ে যেতে পারো, মনে রাখবা মৃত্যুর পরে শিক্ষিত তোমার জন্য জাহান্নামের কারণ হয়ে যাবে। চিল্লা কোন ঠিক কিনা? ও আল্লাহর বান্দা, অনেক ইতিহাস আছে, অনেক ঘটনা আছে। আল্লাহর ওলিরা দুনিয়ার জমিনে যত আল্লাহর ওলি হয়েছেন, মা বাবাকে কষ্ট দিয়ে নাই, মা বাবাকে আদর যত্ন করে, মা বাবাকে মহাব্বত করে। চিল্লা কোন ঠিক কিনা? মা বাবাকে কষ্ট দিয়ে কেউ আলী হতে পারে নাই, মা বাবাকে আঘাত দিয়ে কেউ আলী হইতে পারে নাই, এরকম ইতিহাস পাওয়া যায় না। মা বাবাকে সম্মান করে, মা বাবাকে রেসপেক্ট করে বরং আল্লাহর ওলি হয়েছে, এরকম অনেক ইতিহাস পাওয়া যায়। আপনারা জানেন হযরত বাইজিদ রহিমাহুল্লাহ তাআলা তিনি ছোট্টবেলার একটি ঘটনা আপনারা সকলেই অবগত আছেন। আপনাদেরকে দ্বিতীয়বার আবার ইশারা ইঙ্গিতে দেওয়ার জন্য সংক্ষিপ্ত করে ভাইয়েরা আমার, বাইজিদ রহিমাহুল্লাহ তাআলা বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি তিনি, তিনার জীবনে এমন একটি ঘটনা পাওয়া যায়, তিনি কিভাবে আল্লাহর ওলি হয়েছেন। তিনি ছোট্টবেলায় একদিন তার মায়ের শ্রান্ত শ্রান্ত অসুস্থ শরীর নিয়ে তিনার মা বেডে শুয়ে আছে। বলে গভীর রজনীতে মা পানি খাইতে চাইলেন, পানি খাইতে চাইলেন, কিন্তু বাইজির সন্তান পানি কোথায় পাবে, আশপাশে কোথাও পানি নাই। গভীর রজনীতে মার জন্য পানি নিয়ে আসার জন্য আশপাশে খুঁজতে লাগলো, পানি খুঁজতে লাগলো। এইদিকে বাইজিদের মা বলে অপেক্ষার প্রহর গুনলেন, অপেক্ষার প্রহর গুনতে গুনতে তিনি ঘুমিয়ে পড়লেন। বাইজিদ রহিমাহুল্লাহ তাআলা পানি নিয়ে আসার পরে দেখতেছেন তার কলিজার টুকরা মা ঘুমিয়ে গিয়েছে। সে চিন্তা করলো, ছোট্ট শিশু বাইজিদ চিন্তা করলো, এখন যদি আমার মাকে ডেকে দেই তাহলে আমার মায়ের এরকম আরামের ঘুমটা ভেঙে যাবে, মা কষ্ট পাবে। আবার যদি আমি পানি রেখে ঘুমিয়ে যাই, আমার মা যদি ঘুম থেকে উঠে দেখি বাইজিদ নাই, পানি নাই, পানির পিপাসা, পিপাসিত তৃষ্ণার্ত অবস্থায় মা ঘুমিয়ে যাবে, মার দিল কষ্ট পাবে। তিনি চিন্তা করলেন ঘুমানো যাবে না, আবার আমি পানি রেখে যদি ঘুমিয়ে যাই মা কষ্ট পাবে। এই জন্য তিনি মাতার কাছে দাঁড়িয়ে থাকলেন। বাইজিদের মা ঘুমিয়ে গেছে বলে ঘুমটা শেষ হয়ে গেল। গভীর রজনীতে তিনটার দিকে ঘুম ভাঙলো, তাহাজ্জুদের সময়। এমন সিচুয়েশনে বাইজিদকে দেখে বাইজিদের মা দেখতেছে, ঘুম ভাঙার পরে দেখতেছে প্রখর শীতের ভিতরে, প্রখর ঘন কুয়াশার ভিতরে, বাহির থেকে কুয়াশা আসতেছে, বাহির থেকে ঠান্ডা আসতেছে। এমন সিচুয়েশনে ছোট্ট সন্তান বাইজিদ এক গ্লাস পানি নিয়ে মাতার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপতেছে। বলুন সুবহানাল্লাহ। কলিজার টুকরা মা বললেন, ওগো বাইজিদ, তুমি ঘুমাও নাই কেন? বাইজিদ বললেন, ও মা, তুমি পানি চেয়েছো, আমি যদি পানি না নিয়ে আসি তাহলে তুমি কষ্ট পাইতা, তৃষ্ণার্ত অবস্থা ঘুমিয়ে যেতা, তোমার দিল কষ্ট পাইতো, আর আমি যদি ঘুমিয়ে যেতাম তুমি ঘুম থেকে উঠে পানি পাইতো না, এই জন্য দাঁড়িয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সঙ্গে সঙ্গে বাইজিদের মা দোয়া করলেন, ওগো মালিক, আমার বাইজিদ আমার কলিজাকে ঠান্ডা করার জন্য এই ঘন কুয়াশার ভিতরে, অত্যন্ত শীতের ভিতরে যেমনি ভাবে তিনি দাঁড়িয়েছিলেন মনকে আমার দিলকে ঠান্ডা করার জন্য, ওগো মালিক, আমার দিল প্রশান্ত হয়ে গেছে, আমার বাইজিদকেও পুরা দুনিয়ার জন্য প্রশান্তময় ব্যক্তি বানায় নিয়ে। বলেন সুবহানাল্লাহ।